ইউনূস কোনোদিন নির্বাচন দেবে না। ইউনূস শুধুমাত্র দেশটাকে ধ্বংস করে তারপরে যে কোনো দেশে গিয়ে সেটেল হয়ে যাবেন। কারণ এমনিতেও গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিকম, এছাড়াও তার নামি বেনামি যে সকল ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখান থেকে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়েছে। এছাড়াও বর্তমান সময় বাংলাদেশের ক্ষমতায় তিনি এই যে বিগত এক বছর যাবৎ নানা দুর্নীতি এবং নানা ষড়যন্ত্রের মাঝে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে গেছেন। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে যায়, খাজনা দিবে কিসে? এরকমের ঘুমপাড়ানি গান আমরা প্রত্যেকেই আমাদের ছোটবেলায় আমাদের মায়ের কাছে শুনেছি। এখন এই যে ছোটবেলার গান, এই গানের সাথে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণটাই মিলে গেল। এখন দেখুন, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, মানে শেখ হাসিনা যখন এই দেশ থেকে চলে গেল, তারপরে পাড়া জুড়ালো মানে বাংলাদেশ জুড়িয়ে গেল, বর্গি এলো দেশে মানে বর্গীদের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস উড়ে এসে জুড়ে বসলো বাংলাদেশের ক্ষমতায়। এরপরে বুলবুলিতে ধান খেয়ে যায়, খাজনা দিব কিসে? এখন এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা যেমন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এছাড়াও আসিফ নজরুল এবং সমন্বয়কদের ভিতরে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম এবং নাহিদ ইসলাম, এরকমের যারাই সমন্বয়ক আছেন তাদের বুলবুলির সাথে যদি আপনি তুলনা করেন তাহলে দেখতে পাবেন যে বুলবুলিতে যেভাবে ধান খেয়ে গেছিল তারা বর্তমান সময় বাংলাদেশের সম্পদ লুটে পুটে রাস্তার ফকির থেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। খাজনা দিবে কিসে? এখন খাজনা দিবে কিসে এই কথাটি যদি আপনি বর্তমান বাংলাদেশের আর্থিক অবস্থা, যদি আপনি বাংলাদেশের অর্থনীতির দিকে তাকান তাহলে দেখতে পাবেন বর্তমান সময় বাংলাদেশের জিডিপি তিনের নিচে নেমে আসছে, যেটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে ছয়, সাড়ে ছয় এভাবেই, মানে ছয়ের নিচে কখনোই আসে নাই। তো বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেয়া এই যে বর্গিরা, এই যে বুলবুলিতে ধান খেয়ে গেল, এই প্রেক্ষাপট বাংলাদেশের জনগণ আর কিছুদিন পরেই বুঝতে পারবে। এখন কথা হলো এই সকল বিষয়গুলো কখন প্রকাশিত হবে? বিষয়গুলো তখনই প্রকাশিত হবে যখন বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার আসবে, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক কিংবা আওয়ামী লীগ হোক, যেই আসুক, তারপরে জানা যাবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ থেকে কত হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে গেছে বর্গীদের মতন। এখন এর উৎকৃষ্ট প্রমাণ যদি আপনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রথমে তার দুর্নীতির যে প্রমাণ বাংলাদেশের গণমাধ্যম পেল সেটা হলো তার বাবা যখন আসিফ মাহমুদ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলেন তখন তার বাবা সেখান থেকে তার নামে একটি ঠিকাদারি লাইসেন্স বের করে নিলেন। এরপরে তারই এলাকার জনগণ তার যে হাজার হাজার কোটি টাকার ইনকামের খবরাখবর প্রকাশ করে দিলেন এবং তার এলাকায় তার ছবিতে জুতার মালা গলায় দিয়ে তার পদত্যাগের জন্য দাবি করছিল। এরকমের প্রেক্ষাপট চলমান অবস্থায় দেখা গেল আর এক গল্প। দেখা গেল সেই যে গুলশানে আওয়ামী লীগের নেত্রী শাম্মী আহমদের বাসা থেকে চাঁদা আদায়ের যে বিষয়টি, সেটি অনেকদিন হয়ে গেল, কিন্তু বর্তমান সময় সেই সকল গ্রেপ্তারকৃত আসামিদের কাছ থেকে যে ধরনের খবরাখবর পাওয়া যাচ্ছে তাতে গুলশানের সেই চাঁদাবাজির সাথে এনসিপির সরাসরি সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। কারণ গুলশানের শাম্মী আহমেদের বাসায় যেই সকল চাঁদাবাজ তারা চাঁদাবাজি করার জন্য গিয়েছিলেন, তাদের এনসিপির সদস্যদের সাথে একটি যোগসূত্র আছে। এরকমের খবরাখবর সেই চাঁদাবাজির ঘটনার পরবর্তীকালীন সময়েই আমরা জানতে পেরেছিলাম, কিন্তু যেটা আমরা জানতে পারিনি সেটা হলো এই চাঁদাবাজির ঘটনার সাথে আসিফ মাহমুদের সরাসরি একটি যোগসূত্র ছিল। এখন কি সেই যোগসূত্র, আসবো সে কথায়। তার আগে পনেরোই আগস্টকে ঘিরে বাংলাদেশে যেই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে গেল সেগুলো নিয়ে কিছু কথা না বললেই নয়। আওয়ামী লীগ বর্তমান সময় নিষিদ্ধ দল, ঠিক আছে, মেনে নিলাম নিষিদ্ধ। তাহলে সাধারণ মানুষ যদি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের সামনে গিয়ে সেখানে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে চায়, তাহলে সেটা কোন ধরনের অপরাধ এবং সেই অপরাধের কারণে কেন সেই সকল সাধারণ মানুষদের বাংলাদেশের পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে নিচ্ছে? এবং সবচেয়ে বড় কথা হলো বিএনপির নেতাকর্মীরা সেই যে বত্রিশ নম্বরকে চোদ্দই আগস্ট রাত থেকেই ঘিরে রেখেছিলেন এবং সেখানে জামাত ইসলাম এবং এনসিপির সদস্যদেরও দেখা গেল। এছাড়াও বর্তমান সময় বাংলাদেশের এমন প্রেক্ষাপট বিরাজ করছে, এখানে যদি আপনি গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন তাহলে সেটাই আপনার সবচেয়ে বড় অপরাধ। তার প্রমাণ আপনি এই ভিডিও চিত্রের মাধ্যমে খুঁজে পাবেন। তো বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বর্গীদের মতন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলেন বাংলাদেশের ক্ষমতায় এবং বুলবুলির মতন এনসিপি এবং সমন্বয়করা বাংলাদেশের সকল ধান খেয়ে নিল এবং খাজনা দেওয়ার মতন বাংলাদেশের যে রিজার্ভ আছে সেই রিজার্ভ একদম তলানিতে গিয়ে পৌঁছলো। এছাড়াও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দুর্নীতি, এনসিপি সদস্যদের দুর্নীতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্নীতি, এই সকল কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, আমাদের ছোটবেলায় আমাদের মা আমাদের ঘুম পাড়ানোর জন্য যেই ঘুম পাড়ানো গান শুনিয়ে আমাদের ঘুম পাড়াতেন, সেই গানটি হলো খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে যায় খাজনা দিব কিসে। এখন যখন শেখ হাসিনা সরকারের পতন হলো তখন বর্গীদের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় এসে জুড়ে বসলো এবং তারই পৃষ্ঠপোষকতায় NCP এবং তার উপদেষ্টা মণ্ডলীরা একের পর এক দুর্নীতি করে, চাঁদাবাজি করে বিভিন্নভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন। এমতো অবস্থায় আসিফ মাহমুদের দুর্নীতি নিয়ে বাংলাদেশের গণমাধ্যম যে ধরনের খবরাখবর প্রচার করছে সেগুলো সম্পর্কে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন পর্যন্ত কোন রকমের কোনো খোলাসা মন্তব্য করেননি। এখন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গুলশানে যে চাঁদাবাজির ঘটনাটি ঘটলো কিছুদিন আগে, সেখানে শাম্মী আহমেদের বাসায় যারাই চাঁদাবাজি করতে গিয়েছিল তাদের সাথে সেখানে যাওয়ার আগে আসিফ মাহমুদের সাথে মিটিং হয়েছিল। এরকমটাই বলল সেই যে গুলশানের চাঁদাবাজির সাথে যারাই জড়িত ছিলেন এবং তাদেরকে যে অ্যারেস্ট করেছিল পুলিশ, সেখানে গ্রেপ্তারকৃত একজন চাঁদাবাজ এমন খবরাখবর দিল। এবং গুলশানে চাঁদাবাজি করতে যাওয়া সেই চাঁদাবাজ জানে আলম তিনি আরো বললেন যে গুলশানে যেই দিনকারে এই চাঁদাবাজির ঘটনার জন্য পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো, তার আগের দিন রাত্রে সেখানে কি হয়েছিল। গুলশানে চাঁদাবাজি করতে যাওয়ার আগে গুলশানের ওসি ডিসি তাদের সাথে গোপন বৈঠক করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং NCP সদস্যরা, এবং যেই দিনকার শাম্মী আহমেদের বাসা থেকে এই সকল NCP তথা এই যে উপদেষ্টা আসিফ মাহমুদের যে সকল শিষ্যদের গ্রেপ্তার করলেন, তার আগের রাত্রে উপদেষ্টা আসিফ মাহমুদের নির্দেশে গুলশানের ওসি ডিসি সবার সাথে একটি গোপন বৈঠক করেছিলেন আসিফ মাহমুদ, এবং রাত্রে সেখানে আসিফ মাহমুদের এই সকল শীর্ষ সন্ত্রাসীরা এবং তার যে মব সন্ত্রাসীরা তারা পুলিশকে সাথে নিয়ে গিয়ে সেই গুলশানের শাম্মী আহমেদের বাসাকে ঘেরাও করে রেখেছিলেন এবং সেখানে ঘটনা টের পেয়ে শাম্মী আহমেদ সেদিন পালিয়ে গিয়েছিল। এরপরে তার কাছে এক কোটি টাকার চাঁদার দাবি করা হয় এবং সেই চাঁদা আনতেই এই সকল আসিফ মাহমুদের মব সন্ত্রাসীরা সেদিনকার সেখানে গেছিলেন। এখন এই ঘটনার পরে যখন ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, তারপরেও আসিফ মাহমুদ এই সকল বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো খোলাসা মন্তব্য করলেন না, সংবাদ সম্মেলন বা প্রেস ব্রিফিং করলেন না। এখন এই যে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, তারপর মাহফুজ আলম, তারপরে আসিফ নজরুল স্যার, তাদের যেই সকল দুর্নীতি সেগুলো যদি আজকে সারা রাতও বলি তারপরেও শেষ হবে না। এছাড়াও এই যে বর্গি ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, তার উন্নয়ন এবং তার যে সকল সংস্কার, এগুলো নিয়েও যদি সারা রাত্র বলি তাহলে শেষ হবে না। তার সংস্কার বলতে তিনি নিজের উন্নয়ন করেছেন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন করেছেন, গ্রামীণ টেলিকমের উন্নয়ন করেছেন, তার নামি বেনামি ব্যবসা প্রতিষ্ঠানের উন্নয়ন করেছেন, তার মেয়ে এখন বিদেশে ফ্ল্যাট কিনছে এবং তিনি আমেরিকার সাথে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে যুক্ত হয়ে বাংলাদেশকে বিক্রি করে দিতে চাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। নির্বাচন, নির্বাচনে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কখনোই দেবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। নির্বাচনের পক্ষে উনি কখনো ছিলেন না, আজও নাই। যেই ফেব্রুয়ারিতে নির্বাচনের আশা দেখানো হচ্ছে, এটি শুধুমাত্র মরীচিকার মতন, যেই মরীচিকার পিছে দৌড়চ্ছে বিএনপি। এখন সবচেয়ে বড় কথা হলো, জামাত ইসলাম এবং এনসিপি যেভাবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক শর্ত ছুড়ে দিয়ে নির্বাচনকে ত্বরান্বিত করার চেষ্টা করছেন, সেই সকল দিক থেকেও আপনি স্পষ্ট ধরে নিতে পারেন যে বাংলাদেশে আর নির্বাচন হচ্ছে না। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতদিনে তার ক্ষমতার চেয়ার থেকে আন্দোলন অবরোধের মাধ্যমে তাকে টেনে না নামানো হবে, এই পর্যন্ত বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। তো বাংলাদেশের যা সর্বনাশ করার সেটা এই বর্গীদের মতন উড়ে এসে জুড়ে বসা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সকল মুরিদ, এনসিপির সদস্য, জামাত ইসলামের সদস্য এবং তার উপদেষ্টা যাদেরকে নিজের কাছেই রেখেছেন, এই সকল মুরিদরা সেই সকল সর্বনাশ অলরেডি করে দিয়েছে। এছাড়াও বাংলাদেশের যতগুলো বন্ধু রাষ্ট্র ছিল সবাইকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার মুরিদ সবাই মিলে শত্রু বানিয়ে দিয়েছে। ইতিমধ্যেই দেখা গেল ভারত তাদের শত্রু তালিকায় পাঁচ নম্বরে বাংলাদেশকে রেখেছে। এটা থেকেও আপনি স্পষ্ট বুঝে নিতে পারেন যে বর্তমান সময় বাংলাদেশকে তাদের বন্ধু রাষ্ট্রগুলোর সাথে একদম শত্রু রাষ্ট্রের চূড়ান্ত তালিকায় পৌঁছে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বিএনপি আসলে লজ্জা শরম ছাড়া একটি দল, তাদের কোনোদিনও লজ্জা হয়নি আজও পর্যন্ত। কারণ এই কিছুদিন আগে দেখা গেল তারেক রহমানের ছবিতে জুতা পেটা করা, তারেক রহমানকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা, খালেদা জিয়ার মেকআপ বক্স পার্লার আইটেম নিয়ে যাবে এরকমের পোস্ট করা, এরকমের ভিডিও বার্তা দেয়া, জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে রেখে তারপরে বারবার পা দিয়ে সেই ছবিতে আঘাত করা, এরকমের ভিডিও চিত্র আমরা এনসিপি কিংবা জামাত ইসলামের যে সকল নেতাকর্মী তাদের দ্বারা ঘটছিল, এগুলো আমরা দেখছিলাম। এখন সেই যে এনসিপি জামাত ইসলাম যাদের গুরু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে এখনো বিএনপির সেই যে গলায় গলায় খাতির। এরপরে দেখবেন যে গলায় গলায় পানিতে নামিয়ে তারপর গলায় গলায় পানিতে চুবিয়ে তারপরে মেরে ফেলবে বিএনপি কে মাইনাস টু তে। সেই প্রেক্ষাপট আমরা অল্প দিনের ভিতরেই দেখতে পারবো। কিন্তু তার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বর্তমান সময় আন্তর্জাতিক যেই ধরনের চাপ আসছে সেই সকল চাপগুলোকে কি মোকাবেলা করতে পারবেন, সেটাও একটা বড় প্রশ্ন। এবং আওয়ামী লীগ কতটা ঘুরে দাঁড়াতে পারবে পনেরোই আগস্টকে ঘিরে, সেই প্রেক্ষাপট আমরা দেখেছি। এবং এই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের যে প্রেক্ষাপট বা যে ধরনের পরিকল্পনা আছে সেই পরিকল্পনাগুলোর জন্য আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা অপেক্ষা করতেছে। এখন কথা হলো, আওয়ামী লীগ আজ হোক কাল হোক বাংলাদেশে ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ এভাবে বারবার ফিরে এসেছে, এটার প্রমাণ বাংলাদেশের জনগণ। এছাড়াও এই যে বাংলাদেশের জন্ম, এই যে বাংলা ভাষায় কথা বলছি, এই যে বাংলাদেশের স্বাধীন মানচিত্র, এগুলো তো আওয়ামী লীগই বাংলাদেশে এনে দিয়েছে। শেখ মুজিবুর রহমান, যাকে এই পনেরোই আগস্ট হত্যা করা হয়েছিল, যে জন্য পনেরোই আগস্টকে শোক দিবস হিসাবে পালন করা হতো, সেই জাতির পিতাকে যেই পনেরোই আগস্ট হত্যা করা হয়েছিল, এই যে শেখ মুজিবুর রহমান, তার জন্যই আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, পেয়েছি একটি স্বাধীন মানচিত্র, আমরা স্বাধীন ভাষায়, বাংলা ভাষায়, মাতৃভাষায় কথা বলতে পারছি। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।